রাজার ইমানের কাছে অনেকের ইমান আমরা হেরে গেছি উনি যদি এরকম একটা জায়গায় থেকে একটা দেশে খেলতে এসে সেখান থেকে ফেলতে পারে সিকান্দার রাজা যে কোককে কাজটা করেছে এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে ভাই অবলিক পণ্য আছে কেন আপনি গ্রহণ করতে যাচ্ছেন আমার ভাইয়েরা আলহামদুলিল্লাহ অনেকে কিন্তু এই পণ্যগুলো গ্রহণ করেন না আলহামদুলিল্লাহ সোম্বা আলহামদুলিল্লাহ আরেকটা নিউজ দিয়ে আপনাদেরকে কে সি গোটা বিশ্বে কিন্তু ধরা খাইছে বিশেষ করে মুসলিম বিশ্বে এখন আপনি আপনার ইমানের দায়িত্ব পালন করছেন কিনা প্রশ্নটি করেছেন কুমিল্লা থেকে জুবাইর মাহমুদ মোহতারাম আপনার কাছে আমি জানতে চাচ্ছি ইদানিং দেখা যাচ্ছে ইসরায়েলি পণ্যের ব্যাপারে আগে যেমন সচেতনতা ছিল এরকম সচেতনতা এখন দেখা যাচ্ছে না গরমের সমানে অনেকে কোক কোক খাচ্ছে এবং ইসরায়েলি ড্রিঙ্কস যারা ইসরায়েলকে সহযোগিতা করে সেগুলো গ্রহণ করছে এ ব্যাপারে আপনার বক্তব্য জানতে চাই দুই নম্বর বিষয় জিম্বাবুয়ের টিম যে বাংলাদেশে খেলতে এসেছে এখানে তাদের ক্যাপ্টেন মুসলমান সিকান্দার রাজা তিনি সংবাদ সম্মেলনে কোকের বোতলকে নিচে ফেলে দিয়েছেন এক্ষেত্রে এরকম একটা পজিশনে থেকে এই কোকের বোতল যে ফেলে দিলেন মানে ফিলিস্তিনের পক্ষাবলম্বন করে বা ইসরায়েলি পণ্যকে নেগলেক্ট করে যদি এমনটাই হয়ে থাকে তাহলে তিনি সব পাবেন কিনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় অনেকে আপনারা ক্রিকেট খেলা দেখবেন যে ওই যে পত্রপত্রিকায় দেয় ওই যে আইপিএল খেললো কি মুস্তাফিজ পত্রিকায় দেখলাম তিনি মদের লোগো নাকি জার্সিতে ইউজ করেন নাই প্রশংসার দাবি রাখে এই ধরনের সিদ্ধান্তগুলো মইন আলী তিনি ওনাকে মদের লোক ব্যবহার করেন নাই এখন এই যে সিকান্দার রাজা যে কাজটা করেছে এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং তিনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে বা মুসলমানদেরকে ভালোবেসে এই কোকটাকে যদি এখানে সরায়া দেন বয়কটের সমর্থন জানিয়ে তাহলে অবশ্যই এক্ষেত্রে সবাব তিনি পাবেন কারণ কোরআনুল কালিম আল্লাহ তালা বলেছেন ওয় তা আনু আলাল বিরি ওয়্তাহ কোয়াওয়ালা তা আনু আলাল ইসমিও কাজের ব্যাপারে সহযোগিতা কাজের ব্যাপারে কেউ কাউকে তোমরা এই করেছিলেন এই যে গরম চলতেছে যে সমস্ত দোকানগুলোতে বাংলাদেশি ড্রিঙ্কস ছাড়া অন্যন্য এই যে এই ড্রিঙ্কসগুলো আমি ওই ড্রিঙ্কসগুলোর নাম নিয়ে আবার তাদেরকে ব্র্যান্ডিং করতে যাচ্ছি না যেই মুসলমানরা এই যে রোদের প্রখরতায় কষ্ট পেয়ে আপনারা ড্রিঙ্কস করছেন অথবা আপনারা এই কোল্ড ড্রিঙ্কস গিলছেন পেটের মধ্যে দিচ্ছেন করছেন আমার কাছে মনে হয় যে এই ধরনের পণ্যগুলো যারা গ্রহণ করছেন তারা আমাদের মুসলমানদের সাথে করছেন আপনার আপনার ছেলে ছেলে ছোট ধরেন ছেলের বয়স বছর বছর বা এই ছেলেটাকে আপনি যেমন ভালোবাসেন একজন ফিলিস্তিনি বাবা তার ছেলেটাকে তেমনই ভালোবাসে আপনি একটা পণ্য কিনে এই পণ্যের একটা টাকা যদি আপনার শত্রুর শত্রুর কাছে যায় আপনি জানেন যে আমার এই টাকাটা আমার শত্রুর কাছে গিয়ে এই শত্রু আবার আমার ছেলের বুকে গুলি চালাবে পিস্তল কিনে তাহলে কোনো বাবা কিন্তু পাগল বাবাও এ কাজ করবে না যে শত্রুর ওই পণ্য কিনে আমার ছেলের বুকে গুলি চালাক এই সুযোগ কিন্তু কোনো পাগল বাবাও দেবে না কিন্তু আমাদের বাংলাদেশে কি হচ্ছে আমার ভাইয়েরা আলহামদুলিল্লাহ অনেকে কিন্তু এই পণ্যগুলো গ্রহণ করেন না আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ আরেকটা নিউজ দিয়ে আপনাদেরকে কেএফসি গোটা বিশ্বে কিন্তু ধরা খাইছে বিশেষ করে মুসলিম বিশ্বে অলরেডি আমি দেখলাম যে একশো ষোলোটা না কয়টা শাখা তাদের বড় বড়ো শাখা যেগুলো ইন্টারন্যাশনাল অঙ্গনে এই সমস্ত শাখাগুলো বন্ধ হয়ে গেছে ধরা খেয়েছ মুসলমানদের বয়কটের কারণে এখন আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করছেন কিনা আপনি ইমানি দায়িত্ব পালন করছেন কিনা ভাই অবলিগ পণ্য আছে কেন আপনি গ্রহণ করতে যাচ্ছেন আপনি ওই ডিটারজেন্ট পাউডার খুঁজ খুঁজতে গেছেন বাজারে আপনি দেখছেন এখানে বাঙালি বাংলাদেশি পণ্য আছে ডিটার ডিটারজেন্ট পাউডার তা আপনি সেটা গ্রহণ করেন ওটা গ্রহণ করছেন না কেন আপনি বাংলাদেশি পণ্য গ্রহণ না করে যদি ওদের পণ্য গ্রহণ করেন জানতে হবে যে ইসরায়েলকে আপনি পরোক্ষভাবে সহযোগিতা করছেন প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন এটা মৌমিনের উচিত না ভাই আপনি আপনার সন্তানকে যেমন সেভ করতে যাচ্ছেন ইসলাম কি বলে আল মুসলিম ও আখল মুসলিম ইসলাম কি বলে ইনাম মিনুনা এখওয়া মুসলমান মুসলমানের ভাই ইসলাম বলে মুমিন মুমিনের ভাই ইসলাম বলে আল মুসলিম কাজাসাদাহেদ সারা পৃথিবীর মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো আপনার দেহের মাথাটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু ইফেক্টেড হয়ে যায় চোখটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু ম্যাজ ম্যাজ করে ভালো লাগে না আপনার শরীরটা যখন খারাপ লাগে রোস্ট ব্রোস্ট করবা কিন্তু ভালো লাগে না রাইট এটাই কিন্তু বাস্তব তো সারা পৃথিবীর মুসলমানদেরকে নবীজি বললেন যে একটা দেহের মতো সেই একজন মুসলমান কোথাও আক্রান্ত হলে সারা বিশ্বের মুসলমানরা যেন আক্রান্ত হয়ে গেল কেন আমরা এগুলো বুঝতেছি না কেন আমরা এগুলো স্মরণ করছি না কেন আমরা এগুলো খেয়াল করছি না আজকে মুসলমানরা যারা এই কাজগুলো আমরা করছি বুঝে হোক না বুঝে হোক ভাই অন্যায় করতেছি সেকেন্দার রাজার ইমানের কাছে অনেকের ইমান আমরা হেরে গেছি উনি যদি এরকম একটা জায়গায় থেকে একটা দেশে খেলতে এসে সেখান থেকে এ কোককে ছুঁড়ে ফেলতে পারে ও মুসলমান আপনি আমি কেন পারি না আমি নামাজ পড়ি আমি রোজা করি আমি হজ করি আমি জাকাত দিই আমি নামাজে সিজ দিতে দিতে কপালে সয়ঞ্জি কালো দাগ ফেলা দিলাম অথচ তাদের পণ্যটা আমি এখনও বর্জন করতে পারলাম না নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন খাইতেছেন কোক কানে আবার ফিলিস্তিনের ভালোবাসার গান খাইতেছেন কোক অন্তরে আবার মানে ফিলিস্তিনের মুক্তি কামনা করতেছেন তার মানে কি তার মানেটা কি আপনি সহযোগিতা করতেছেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে বোন প্রশ্নটি করেছেন খুব সুন্দর প্রশ্ন করেছেন তাকেও জাজিল্লা